হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমি যাব আমার খালার বাড়ি। আজকে হচ্ছে খালার ক্ষীরপিঠে। তো চলো ক্ষীরপিঠেতে আমি কি কি করলাম এতেই সব ফটো আছে, আর বিয়ের দিনে আমি কি কি করলাম সবই এতে আছে। ভিডিওটা প্লিজ এন্ড অবধি দেখবেন। তো গাইজ যাওয়া যাক। এটা হলদির লুক। আমি আছি, আমার খালা আছে, অনেকজনই আছে। তারপরে খালার বাবা মা আর বোন। হলদির লুক শেষ, এবারে বিয়ের লুকে যাওয়া যাক। বিয়েতে বউ কেমন সাজলো। এই হলো বউয়ের বড় বোন, এই হলো বউয়ের বাবা, এই হলো বউয়ের ভাই আর আমি। আর এটা ঘর সাজানো, বর যেই ঘরে বসেছে সেই ঘরটা সাজানো হয়েছে।
কমেন্ট করবে।
ঘর সাজানোটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো এখানেই বর বসবে। তো চলো এবারে আমরা খাওয়া দাওয়ার দিকে যাই। এটা হলো বিরিয়ানির দেখ। চলো এবারে বিরিয়ানির দেখ কাটাটা দেখাই। এই হলো একটা কাকু বিরিয়ানির দেখ কাটছে। চলো বিরিয়ানির সাথে আর কি কি আছে সবই থাকবে এতে। এ হলো স্যালাড, এ হলো চাটনি, আর এইগুলো হলো আমার সব মামারা খাচ্ছে। এটা আমার সেজ মামা, তার পাশেরটা আমার সব থেকে ছোট, এটা হলো ছোট মামা, তার পাশেরটা মেজ মামা। সব এখন খাচ্ছে। দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছে। এটা একটু নতুন স্টাইলের খাওয়া দাওয়া। টালির ঘরে খাচ্ছে সব। সামনে বউ খাচ্ছে, বউয়ের বোন খাচ্ছে, বউয়ের বন্ধুরা সব খাচ্ছে।
যা, এখানটা পুরো অন্ধকার হয়ে গেছে।
লাইট মারি
লাইট মারতে একবার, লাইটটা মার।
আল্লাহ বলেছি একটু বলবে না, লাইট মারতে হবে না, এই কথা বললো নি, হয়েছে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সেটার মুখটা দেখো।
এবার দেখতেই পাচ্ছ আমার খালা মুখে হাত দিল। এবারে রাস্তার দিকে যাওয়া যাক। এবারে বর এসছে, চলো। এই হলো আমার নানা। চলো রাস্তায় বর এসছে, আমি রাস্তায় যাই। বর আসছে, দেখতেই পাচ্ছ বর আসছে। তো চলো আমি আমার খালুকে ডেকে আনি, এনে বরকে লাবানো যাক।
দেখো বরকে দাঁড় করে দিয়েছে। এবারে আমার খালু আসবে, এসে নিয়ে যাবে। সবাই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। আমার খালুকে সব ডাকতে গিয়েছে, আমার খালু আসছে। এবারে আমার খালু নিয়ে যাবে। এই যাচ্ছে আমার একটা মামা, সব বরযাত্রীর লোক। এই যাচ্ছে আমার খালা, এই একটা মামা আর খালাতো বোন। এবার নিয়ে আসছে বরকে। বরকে চলো গেট ধরতে নিয়ে যাওয়া যাক। আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ বর ঢুকে গেছে গেট ধরতে। তো আমরা সবাই গেট ধরেছি। চলো কি কি হয় দেখা যাক।
আমি গাড়ি চালাচ্ছি, তোমরা যথেষ্ট দেখতেই পাচ্ছ আমি আসছি। আমি গাড়ি চালাতে ভালো জানি। এটা হচ্ছে কি চার্জার গাড়ি, তাই আমি চালাচ্ছি, দেখতেই পাচ্ছ। বউ এখন কাঁদছে, বউ চলে যাচ্ছে শ্বশুর বাড়ি, তাই বউ এখন কাঁদছে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। এই ধরনের ভিডিও চাইলে আমাকে সাবস্ক্রাইব করো। বাই।